হ্যালো ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশন সম্পর্কে খুব ভালো ধারণা রাখেন, আর যারা এই অ্যাপটি সম্পর্কে তেমন কিছু জানেন না তাদের জন্য আজকের ভিডিওটি। এই ভিডিওটিতে রয়েছে ফুটবল, ক্রিকেট, টেনিস, হকি, এছাড়াও আরো অনেক ধরনের গেম। এসব গেমে বেট প্লেস করে আপনি খুব সহজে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। আর এই জন্য আপনাদের একটি ভেরিফাইড অ্যাকাউন্টের প্রয়োজন পড়বে। আজকের ভিডিওটিতে দেখাবো কিভাবে একটি অ্যাকাউন্ট তৈরি করবেন, অ্যাকাউন্টটি কিভাবে ভেরিফাই করবেন এবং কিভাবে বারো হাজার টাকা ডিপোজিট বোনাস নেবেন। সবগুলো বিষয় থাকতেছে আমাদের এই একটি ভিডিওতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। এই ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি যদি আপনার ফোনে ইনস্টল করা না থাকে তবে গুগল থেকে খুব সহজে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে ইনস্টল করে ফেলুন। এরপর অ্যাপটি ওপেন করলেই উপরে দেখতে পাবেন লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে এই দুটি অপশন রয়েছে। যেহেতু আমরা নতুন অ্যাকাউন্ট খুলবো তাই এবার রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করুন। আর এই পেজে ইন ওয়ান ক্লিক অপশনে ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে আসবে।
আসার পরে আপনারা প্রোমো কোড নামে একটা অপশন দেখতে পারবেন। এই প্রোমো কোড অপশনে আপনারা আমার দেওয়া প্রোমো কোড ওয়ান এক্স সহ কোলন সহ one zero six one six nine nine এটা বসাবেন। বসানোর পরবর্তীতে চেক করে নেবেন যে প্রোমো কোডটি ঠিক আছে কিনা। পরবর্তীতে বসানো হয়ে গেলে আপনারা রেজিস্টার বাটনে ক্লিক করবেন।
এবার একটি রবার্ট ভেরিফিকেশন আসবে, এটা খুব সাবধানে ভেরিফাই করুন।
এখানে।
ভেরিফাই কমপ্লিট হয়ে গেলে আপনাকে একটি ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি কোথাও সংরক্ষণ করে রাখুন, কারণ ভবিষ্যতে যদি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে চান তখন এই ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিয়ে আপনার অ্যাকাউন্টে আপনি লগ ইন করতে পারবেন। এরপর এই নেক্সট অপশনে ক্লিক করলে আপনাকে ডিরেক্ট অটো লগ ইন করে মেইন ইন্টারফেসে নিয়ে আসবে। ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন football, cricket, tennis, hockey, basketball ইত্যাদি অনেক ধরনের গেম রয়েছে। আপনি যে গেমটি ভালো পারেন সেই গেমটি খেলেই টাকা ইনকাম করতে পারবেন। এবার দেখাবো কিভাবে আপনার পার্সোনাল অ্যাকাউন্টটি ভেরিফাই করবেন। ভেরিফাই করার জন্য নিচে মেনু অপশনে ক্লিক করুন। এরপর উপরের এই পার্সোনাল প্রোফাইল অপশনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে আপনার national I D card, phone number এবং জিমেল আইডি অ্যাকাউন্টের সাথে অ্যাড করে নেবেন। ফোন নম্বরটি অ্যাকাউন্টের সাথে অ্যাড করার জন্য এই লিঙ্ক অপশনে ক্লিক করুন। এই ঘরে আপনার সচল ফোন নম্বরটি বসিয়ে দিয়ে নিচে নেক্সট অপশনে ক্লিক করুন। এরপর সেন্ড কোড অপশনে ক্লিক করলে আপনার ফোন নম্বরটিতে একটি ভেরিফিকেশন কোড নাম্বার যাবে। সেই কোড নাম্বারটি এই ঘরে বসিয়ে দিয়ে নিচের অ্যাক্টিভ অপশনে ক্লিক করুন। তাহলেই দেখবেন আপনার ফোন নম্বরটি অ্যাকাউন্টের সাথে ভেরিফাই হয়ে গেছে। ঠিক একইভাবে এই লিঙ্ক অপশনে ক্লিক করে আপনার জিমেল আইডিটি অ্যাকাউন্টের সাথে অ্যাড করে নেবেন। পুরো প্রসেসটি আগের মতোই, তাই এটি দেখাচ্ছি না। এরপর ইন্টার ডিটেলস অপশনে ক্লিক করলে আপনাকে এমন একটি ফর্ম দেওয়া হবে। এই ফর্মটি আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্যের সাথে মিল রেখে পূরণ করতে হবে। এখানে আপনার নামের প্রথম অংশ লিখুন আর এখানে আপনার নামের শেষ অংশ লিখুন। এই মিডিল নেম অপশনটি ফাঁকা রাখুন। ডেট অফ বার্থ অপশনে আপনার জন্ম তারিখ লিখুন। প্লেস অফ বার্থ অপশনে আপনার জন্মস্থানের নাম লিখুন।
রিজিয়নের ঘরে আপনার বিভাগ সিলেক্ট করুন। সিটির ঘরে আপনার জেলা শহরের নাম লিখুন। এরপর রেসিডেন্স অ্যাড্রেস অপশনে আপনার পার্মানেন্ট ঠিকানাটা লিখুন। ডকুমেন্ট টাইপ অপশনে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করুন। সিরিজের ঘরটি ফাঁকা রাখুন। ডকুমেন্ট নাম্বারের ঘরে আপনার ভোটার আইডি কার্ডের টেন ডিজিটের নাম্বারটি লিখুন। যদি আপনার ভোটার আইডি কার্ড না থাকে তবে এখানে আপনার ফোন নম্বরটি বসান। ডেট অফ ইস্যু অপশনে আপনার ভোটার আইডি কার্ডের ইস্যু ডেটটি লিখুন। এই ডেটটিও আপনার ভোটার আইডি কার্ডের পেছনে আছে। ইস্যুড বাই অপশনে বাংলাদেশ গভর্নমেন্ট লিখুন। তারপর এই টিক আইকনে ক্লিক করলে দেখবেন আপনার অ্যাকাউন্টটি সাকসেসফুলি ভেরিফাই হয়ে গেছে। ভিউয়ার্স, এবার আপনাদের দেখাবো কিভাবে টাকা ডিপোজিট করবেন। টাকা ডিপোজিট করার জন্য এই পেজ থেকে পেছনে আসলেই উপরে দেখতে পাবেন ডিপোজিট নামে একটি অপশন রয়েছে। এটাতে ক্লিক করলে আপনাকে এই পেজে নিয়ে আসবে। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় আরো অনেক ধরনের মাধ্যম রয়েছে। এখানে আপনি ব্যাংকের মাধ্যমেও ডিপোজিট করতে পারবেন। তবে যেহেতু নগদ একটি জনপ্রিয় মাধ্যম, তাই আমি নগদের মাধ্যমে ডিপোজিট করে দেখাচ্ছি। নগদে ডিপোজিট করার জন্য এই নগদ অপশনে ক্লিক করুন। এবার এই ঘরে আপনি যত টাকা ডিপোজিট করতে চাচ্ছেন সেই টাকাটি লিখুন। অবশ্যই মনে রাখবেন আপনি চারশো টাকা থেকে পঁচিশ হাজার টাকার মধ্যেই ডিপোজিট করতে পারবেন। আমি এখানে একুশ হাজার টাকা ডিপোজিট করে দেখাবো, তাই এখানে আমি একুশ হাজার লিখলাম। তারপর এই কনফার্ম অপশনে ক্লিক করলে আপনাকে আরেকটি পেজে নিয়ে যাবে। এখানে এই অপশনে ক্লিক করলে আপনাকে এরপরে আরো একটি পেজে নিয়ে যাবে। এখানে এই ঘরে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারটি বসান। তারপর প্রসেস অপশনে ক্লিক করলে আপনার নগদ অ্যাকাউন্ট নাম্বারে একটি ওটিপি মেসেজ যাবে। সেই ওটিপি কোডটি বসিয়ে দিয়ে প্রসেসটে ক্লিক করবেন। তাহলেই দেখবেন আপনার নগদ অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে এবং সেই টাকাটি আপনার ওয়ান এক্স বেট অ্যাকাউন্টে চলে আসবে। সেই ডিপোজিট হওয়া টাকাটি আপনি এই ঘরে দেখতে পাবেন। এই যে দেখুন, আমার ডিপোজিট করা একুশ হাজার টাকা কিন্তু চলে এসেছে। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ বুঝে না থাকলে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমরা আপনার সমস্যা সমাধান করে দেওয়ার চেষ্টা করব।